সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢাকা থেকে তিনজন শিশু চলে এসেছিল চাঁদপুরে। সকলে ভিডিওটি শেয়ার করবেন, তার পরিবারের সন্ধান পাওয়ার জন্য সকলের প্রতি অনুরোধ করছি। আবারও এই যে তিনটা শিশু একই সাথে ঢাকা থেকে তারা চলে এসলো, যদি কেউ চিনে থাকেন অবশ্যই তাদের পরিবারেরকে জানাবেন, এমনকি স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ করছি। তিনটা শিশু চাঁদপুর ব্রিজের গোড়ায় এই যে তাদেরকে ধরা হয়েছে, এমনকি তারা কিভাবে ঢাকা থেকে আসলো, কারা পেয়েছে, কিভাবে পেয়েছে, একটু ঘটনা জানবো। আসলে ঘটনা কি হয়েছে বলেন তো?
ভাই, আমি ওরে জিজ্ঞেস করলাম যে কই থেকে আসছো, কয় ঢাকা থেকে আইছি।
হ্যাঁ।
তো ওই আবার কান্তাছে যে এরা আবার চিনে।
আচ্ছা।
ওরা দুজন চিনে। তো এরে জিজ্ঞেস করলাম, ওই কয় কালীখোলা যাইব।
আচ্ছা।
নদীর এবার আমি কই যে ভাড়া তো 60 টাকা করে, কয় আমগো থেকে টাকা নাই, 30 টাকা আছে। আমি কই 30 টাকা দিয়ে কেমনে যাইবা? তো এমন জিজ্ঞেস করতে করতে ও আবার কানতে কানতে শেষ। তো এমন পরিচয় দিলাম।
মানে ঢাকা থেকে তারা চলে আসছে, কিভাবে আসছে?
এই লঞ্চে করে আসছে, চাঁদপুর লঞ্চে করে।
লঞ্চে।
চাঁদপুর লঞ্চে করে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন সেই ঢাকা থেকে তিনটা শিশু চলে এসেছে। তোমার নাম কি বাবু, কি নাম?
জুনাইদ।
তোমার বাবার নাম কি?
ফিরোজ।
ইউনুস?
ফিরোজ।
ফিরোজ। বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি হলো যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। আর তোমার কি নাম বাবু, কি নাম তোমার?
জুবাইর।
হ্যাঁ?
জুবাইর।
জুবাইর। তোমার বাবার নাম কি?
ফিরোজ।
হ্যাঁ?
ফিরোজ।
ফিরোজ, ফিরোজ।
আমরা দুই ভাই।
ও, তোমরা দুই ভাই, আপন দুই ভাই। বড় কে?
আমি।
তুমি বড়, আর তুমি ছোট, তুমি ছোট। আর তোমার কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ। বাবার নাম কি?
সুহেল।
সোহেল, সোহেল। তোমাদের বাড়ি কোথায়?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। তোমরা তিনজন কি বন্ধু? আচ্ছা, কি কারণে আসো চাঁদপুরে আসো, কি কারণে?
আমি হলো আমার ফুয়ার বাসায় আছি।
ফুয়ার বাড়ি কই?
ওদিকে, এগো বাড়ির পাশে।
কালীখোলা। কালীখোলা কি? তোমার নানির বাড়ি কই?
আমার নানি বাড়ি ইয়াতে, নতুন মিয়ার বাজার।
এটা কি হাইমচর? হাইমচর?
হ্যাঁ।
হাইমচর কোথায়?
নতুন মিয়ার বাজার।
তোমার নতুন মিয়ার বাজার। তোমার নানির নানার নাম কি?
জানি না।
নানা, দাদা? দাদির নাম জানো?
না।
ও, দাদির নাম জানো না?
তোমার মামার নাম জানো নি?
মামার নাম জানো নি?
মামার নাম? কেউ কোনো মামার নাম জানো নি?
মামার নাম জানো? তুমি ঢাকা থেকে কিভাবে আসছো? তিনজন আসছো কিভাবে ঢাকা থেকে বলো তো? কিভাবে লঞ্চে আসছো? বড় কে, বড় কে?
তোমার মামার নাম শরীফ।
তোমার মামার নাম কি শরীফ?
হ্যাঁ।
শরীফের বাড়ি কই? হাইমচর, হাইমচর। তাহলে?
ঢাকা।
ঢাকা। তো তোমরা এই যে তিনজন একসাথে চলে আসছো নাকি? তোমার বাবা মা জানেনি?
ওই আবার
কেউ জানে না? লঞ্চে করে আসছো, লঞ্চে, লঞ্চে।
চাঁদপুর লঞ্চে করে।
চাঁদপুরে কোন লঞ্চে আসছো জানো নি?
চাঁদপুর।
ও, লঞ্চে থেকে আসছো, এখানে সিএনজিতে উঠতে চাইছিলে নাকি? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে তিনজন, একজন, দুজন ভাই, দুজন ভাই আর একজন কিন্তু তাদের বন্ধু, এই তিনজন মিলে কিন্তু ঢাকা থেকে চলে এসেছে যাত্রাবাড়ি এলাকা থেকে। যদি এই ভিডিওটি দেখা মাত্রই যদি কেউ চিনে থাকেন তাদের তিনজনদেরকে, এমনকি তাদের পরিবার যদি কেউ দেখে থাকেন এই ভিডিওটি, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ করছি। চাঁদপুর ব্রিজের গোড়া এলাকায় আমরা সরাসরি যুক্ত করছি আইএনএ টিভির মাধ্যমে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে জড়ো হয়েছে চাঁদপুর ব্রিজের গোড়া থেকে। দেখতে পাচ্ছেন যে সেই তিনটা শিশু চলে এসেছে চাঁদপুরে, এমনকি সেই চাঁদপুরে আসার পর তাদেরকে আসলে ধরা হয়েছে, এমনকি তাদের পরিবার সন্ধান পাওয়ার জন্য অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ বিদেশে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সরাসরি আইএনএন টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে তিনটা শিশু, এই শিশু তিনটা আমার স্ক্রিনে রয়েছে। এই তিনটা শিশু কিন্তু চলে এসেছে চাঁদপুর। যদি তাদের কেউ চিনে থাকেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ করছি। এর আগে যত সংবাদ আমরা প্রচার করেছি, নিখোঁজ সংবাদ এমনকি উদ্ধারের সংবাদ প্রচার করার সাথে সাথে আপনাদের সহযোগিতায় আপনারা বেশি বেশি শেয়ার করেছেন, সেই সহযোগিতায় সকল উদ্ধারকৃত শিশুদের তাদের পরিবারের কাছে হস্তান্তর করতে সক্ষম হয়েছি আপনাদের সহযোগিতায়। আপনারা জানিয়ে রাখি, চাঁদপুর মডেল থানায় 3 দিন যাবৎ একটা ছেলে উদ্ধার করার পর তার পরিবার আমাদের নিউজ দেখা মাত্র সেই গাজীপুর থেকে চলে এসেছে, সেই সংবাদ আমরা প্রচার করছি। এই তিনটি শিশু মাসুম বাচ্চা, তার পরিবার এখনও জানে না তারা কোথায় রয়েছে। তা আপনাদের প্রতি অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমার স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারা এখন আছে চাঁদপুর ব্রিজের গোড়ায়, সেই ব্রিজের পালেবাজার ব্রিজের গোড়ায় স্ক্রিন যে নাম্বারটা রয়েছে তার নেতৃত্বে, তার নিয়ন্ত্রণে কিন্তু রয়েছে। আমরা অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ করবো খুব দ্রুত গতিতে যেন তার পরিবার যেন ফোন করে, এমনকি তার পরিবার যেন তাদেরকে নিয়ে যায়। আমরা সেই বিষয়ে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোন জায়গায়?
বাড়ি হলো ইয়াতে কালীখোলা।
কালীখোলা। কালীখোলা কোথায় বলো তো?
আজকে কালীখোলা।
মোবাইল নাম্বার জানো কারো?
না।
কারো নাম্বার জানো না?
কেউ নাম্বার জানে না, আগে জিজ্ঞেস এ বড় এ জমজ জমজ
বড় কে? বড় কে তোমার ভাই? এ তুমি হলে বড়, পড়াশোনা করনি?
হালকা তো মজা করি না।
কোন স্কুলে পড়তা? কোন স্কুলে?
জানি না।
হ্যাঁ, বুঝি না।
জানি না। জানি না।
কোন স্কুলে পড়তা তাও জানো না। তুমি পড়ো নি? কোন স্কুলে পড়ো?
আমি মাদ্রাসা পড়ি।
কোন মাদ্রাসায়?
মাদ্রাসা লিখমা ঢাকা।
হ্যাঁ,
মাদ্রাসা তো লিখমা ঢাকা।
এটা কোথায়?
ঢাকা। ঢাকা
ঢাকা যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি।
হুজুরের নাম জানো নি? হুজুরের নাম জানো না? তো মাদ্রাসা থেকে কি পালিয়ে আইছো তাহলে?
বন্ধ আছে।
হ্যাঁ, পরীক্ষা বন্ধ দিছে, তো তিনজনে একসাথেই প্ল্যান করছো যে চাঁদপুরে এসে পারবা নাকি?
পরীক্ষার বন্ধ দিস.
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার স্ক্রিনে যে নাম্বারটা, ছবিটা দেখতে পাচ্ছেন যে তাদের ছবি, যদি তাদের কেউ যে চিনে থাকেন, এই তিনটা মাসুম বাচ্চা, এই তিনটা মাসুম বাচ্চা কিন্তু এখন রয়েছে। আপনাদেরকে জানানো দেওয়ার চেষ্টা করে চাঁদপুরে রয়েছে, তাদের পরিবারকে জানানোর উদ্দেশ্যেই আপনাদের ভিডিওটা করা। সব আইএনএন টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, অনেকেই ভিডিওটি শেয়ার করবেন ইনশাল্লাহ। আশা করি খুব দ্রুত গতিতে পাওয়া সম্ভব হবে। যাত্রাবাড়ি এলাকা থেকে তারা চলে এসেছে চাঁদপুরে। অবশ্যই আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ করব যে খুব দ্রুত গতিতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন, তার পরিবার যেন তাদেরকে খুঁজে পায় সেই প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করে আবারও স্ক্রিন যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ করছি। অনুরোধ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।